আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
রত্নাম।
রত্না আপু, কেমন আছেন আপনি?
ভালো।
ভালোই আছেন। তো যাই হোক, আজ কি বলার জন্য আসছেন আসলে ভিডিওর সামনে, কি বলতে চান?
দুঃখের কথা,
কিসের দুঃখ আপনার?
অনেক দুঃখ।
কি দুঃখ একটু বলা যাবে?
একটা বুড়া মা আছে, একটা বুড়া বাপ আছে, ছোট একটা বোন আছে মাদ্রাসায় পড়ে, তার জন্য।
আচ্ছা আচ্ছা, তা আপনার বয়স কত?
ষোলো।
ষোলো বছর। আপনি কি বড়?
ও
তা আপনার বয়স কেবল ষোলো বছর, মা বাবা কি এখনই বুড়া হয়ে গেছে নাকি?
ও
আচ্ছা, কি করে মা বাবা কিছু করে?
না, মানুষের বাড়ি কাজ করি।
আপনি কি করেন? পড়ালেখা করেন না?
না, গরিব ঘরের মানুষ, পড়ালেখা কম নাই।
কেন পড়ালেখা করেন না কেন? পড়ালেখা করতে ইচ্ছা হয় নাই? তো যাই যাই সুন্দর সাজুগুজু করে আসছেন, টোটাল লিপস্টিক দিয়ে আসছেন, কপালে টিপ টিপ দিয়ে আসছেন, আসলে কার জন্য বা কার কাকে দেখাতে চান?
মানুষের দেখাইতেছে, মানুষের যদি ভালো লাগে ভিডিওতে নাম্বার দিয়ে ফোন দিব।
আচ্ছা আচ্ছা, কি ভালো লাগলে কি বিয়ে শাদী করবো না খালি কথাই বলবেন?
বিয়া শাদী করবো মনের মতন মানুষ হইলে।
আচ্ছা আচ্ছা, তা বিয়ে করার সংসারের যে প্রিপারেশন, কাজকর্ম এগুলো সব পারেন?
ও
কি ভালো রান্না বান্না করতে পারেন?
রান্না করতে পারি, কাজ কাপড় কাচতে পারি, হাঁড়ি মাজতে পারি, করতে পারি,
রান্না বান্না করতে পারেন না? স্বামীকে রান্না বান্না করে খাওয়াইতে পারবেন?
খাইতে পারি।
আচ্ছা আচ্ছা, তা কি কোন জিনিসটা ভালো হয় আপনার হাতে রান্না?
অনেক জিনিসই তো হয়, কত কত সময় মাছ হয়, মাংস হয়।
সবই ভালো হয় তাই না?
হুম
আচ্ছা, তা আপনার মা বাবা এখন কি ভাবতেছে আপনাকে নিয়ে? আপনার যেহেতু বয়স হয়েছে, বিয়ে শাদী দিতে হবে, এগুলো চিন্তা করে না?
অনেক হম ও তো মানুষ মনের মতন মানুষ পাইলেই তো বিয়া দিব, যে সুখে রাখতে পারবো, খাইতে খাইতে পারবো, বাপ মারা সুখে রাখতে পারবো, শান্তি।
না, একজন পুরুষ যখন বিয়ে করে তার বউকে তাকে তো মনের মতোই রাখতে চায়, এক সব স্বামী তো চায় বউকে সুখে রাখতে, ভালো রাখতে, তাই না?
ও হুম
তা এরকম কোনো প্রেম ভালোবাসা টাসা আছে নাকি আপনার?
না না না
আবার প্রেম করেন নাই? কেউই করে নাই? কেন প্রেম করার সুযোগ হয় নাই নাকি?
না, কাজে কামে বুড়া মানুষ, কাজে কামে দিন যায়, কেমনে প্রেম করবো?
আচ্ছা, আমার দেশের বাড়ি কোথায়?
বিক্রম।
বিক্রমপুর। ওখানে কি জায়গা জমি টমি আছে?
না হুম মানুষের ঘর ভাড়া থাকে।
জায়গা টায়গাও নাই? থাকেন কোথায় তাহলে? ঘর ভাড়া করে? মানুষের ঘর ভাড়া থাকেন তাই না?
ও
আচ্ছা, তো এই বয়সে কষ্ট লাগতেছে কোনটা, বিয়ে শাদী হয় না সেটা নাকি সংসারের অভাব সেটা?
সংসার অভাব, তার জন্য একটা মনের মতন মানুষ পাইলে বিয়া বসবো।
আচ্ছা, জীবনে কি ইচ্ছা ছিল?
জীবনে অনেক তো ইচ্ছা ছিল তার জন্য।
কি ইচ্ছা সবচেয়ে বেশি করে?
হুম কোন ইচ্ছা, যদি মনের মতো একটা মানুষ পাইতাম বিয়া।
কোন ইচ্ছাটা বেশি করে? খালি মনের মতো মানুষ পাইবেন সেই স্বপ্নই দেখেন, সেই আশায়?
হুম ও ও
এমনি কোনো নাচ গান টান অভিনয় টভিনয় এগুলো পারেন? নাচ টান গীত টিত গাইতে পারেন?
না না ও
নামাজ কালাম পড়েন? নামাজ কালাম পড়তে পারেন নাকি তাও পারেন না?
না, গরিব মানুষের কেমন নামাজ কাম, কাজ কামই তো ব্যস্ত,
তো কাজ কাম ব্যস্ত থাকলে হবে, নামাজ কালাম পড়তে হবে না, আল্লাহ বিল্লাহ করতে হবে না? যে আল্লাহ জন্ম দিয়েছে সে আল্লাহর কথা বলতে স্মরণ করতে হবে না? আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। এই যে ভিডিওর সামনে আসছেন, মানুষের কাছে মানুষের কাছে না চাওয়া চাইতে আল্লাহর কাছে চাইবেন, দেখবেন আল্লাহ মনের আশা পূরণ করে দেবে।
সব বানাতে তো ও
কখনো নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছেন?
করছি তো।
কি চাইছেন আল্লাহর কাছে?
আল্লাহর কাছে চাইছে যে সুখে একটা সংসার হইব, যে মা বাবাকে সুখে রাখতে পারবো, নিজেকে সুখে রাখতে পারবো, টাকা পয়সা লাগবো না, যদি ডাইল ভাত খাইতে পারি তাই তার জন্য।
সেগুলো চাইছেন আল্লাহর কাছে।
হুম।
যাই হোক, তা আপনার এই যে কথা শুনে বা আপনার এই মানে ভিডিও দেখে কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলে তাইলে নাম্বার দিলে মোবাইলে।
নাম্বার মুখস্থ আছে?
ও এই যে।
আমার মুখস্থ নাই?
না।
দেখে বলতে পারবেন না? দেখে বলতে পারবেন?
না।
তা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি। হ্যালো ভিউয়ার, শুনতেই পারলেন এক অসহায় পরিবারের মেয়ের জীবনের গল্প। তার কষ্টের কথাগুলো শুনলেন। তার আসলে ইচ্ছা একটা মনের মতো মানুষ পাইলে বিয়ে করে সংসার করা। কেউ যদি তার কথা শুনে ভালো লাগে অবশ্যই তার এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান নাইন, নাম্বারটি আবার বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে zero one double nine zero nine eight four three seven four. নাম্বারটা খোলা থাকে তো?
ও সবসময় খোলা আছে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। ঠিক আছে আপু, তো ভালো থাকেন, দোয়া করে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।